সিদ্ধান্ত হলো বেশি আমরা চেয়েছিলাম সকলে মিলে যে অ্যাটলিস্ট অন্যান্য বারের থেকে একটু ডিউরেশন বাড়াতে, কিন্তু সকলে মিলে আলোচনা করলো বিরোধী দল সহ যে যেহেতু সিচুয়েশনটা কিন্তু ফেভারেবল না আমাদের রাজ্যের জন্য, ভয়ঙ্কর বন্যা এবং সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত বন্যার প্রকোপ কমলেও এখন অনেক মানুষ শরণার্থী শিবিরে আছেন, তাদেরকে সরকার খাওয়া খাদ্যের ব্যবস্থা করছে, চেষ্টা করছে। এমত অবস্থায় যে এটাকে চার দিন পাঁচ দিন নেওয়াটা সমীচীন হবে না বলে সকলে সহমত পোষণ করেছেন। এবার তিন দিনই হবে, চার পাঁচ ছয়। এর মধ্যে ভেরি ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনেই এটা বন্যার উপরে ন্যাচারাল ক্যালামিটিস, বন্যা কিংবা ল্যান্ডস্লাইড সব কিছুর উপরে একটা আলোচনা হবে, বিশেষ আলোচনা হবে প্রথম দিনই এটা। এবং এটাকে এই জন্য হাউসের যে সময় আছে বিকেল পাঁচটা পর্যন্ত, তার থেকে সময় বাড়িয়ে নেব আমরা, এটা দু আড়াই ঘন্টা হবে, সব প্রয়োজন তিন ঘন্টা হতে পারে, মেনলি বন্যাকে কেন্দ্র করে। তিন দিন হবে, চার পাঁচ ছয়।
আর কোনো বিল আসার কোনো সম্ভাবনা আছে?
আসবে আসবে কিছু কিছু বিল আসবে, হ্যাঁ কোশ্চেন আনসার থাকবে তো আছে সব সিদ্ধভাবে, বিল থাকবে, তারপরে ওই যে আমাদের যে ইয়েগুলো আসে রেফারেন্স, কলিং অ্যাটেনশন, এগুলো আর এগুলো পরে এগুলো আসবে।
কী কী থাকবে? কোশ্চেন অ্যান্সার, বিল? কয়টা বিল আসছে? কটা বিল?
কত নেবো বলেনি কটা বিল আসবে?
না, আপনি স্পিকার, আপনার মুখ থেকে শুনছি।
না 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 না, এটা হাউসে জানতে পারবেন। হ্যাঁ আমি বলছি আপনাদের, কিন্তু কি কি বিল আসবে বলবো না, কটা বিল আসছে বলবো। আপনারা হয়তো জেনেও গেছেন কিংবা জানবেন। তিনটে তো আছে, হাউসিং বোর্ডের উপরে আছে, তারপরে অ্যাপ্রোপ্রিয়েশন বিল আছে, তারপরে হাউসিং বোর্ড অ্যাপ্রোপ্রিয়েশন বিল, তিনটে বিল কনফার্ম। আরেকটা আসবে, কতগুলো আসবে বিধায়কদের জন্য, যেমন বিধায়ক যারা, এটা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যারা একবারের জন্য বিধায়ক হয়েছেন, একবার মেন ফুল টার্মস না, শপথ নিয়েছেন যে সকল বিধায়করা, যে কোনো দলের হোক, উনি পার্মানেন্টলি বিধায়করা যে সুযোগ সুবিধা পান সেই সুবিধাগুলো পাবেন। মানে আফটার মানে রিটায়ারমেন্ট কিংবা বিধায়ক এক টার্মসে রইলেন, সেকেন্ড টার্ম থার্ড টার্ম নেই, ওই এক টার্মসে বিধায়ক থাকার সময় যে সুযোগ সুবিধা পেতেন কিংবা পান, একদিনের জন্য বিধায়ক হলো শপথ এলো সেই সুযোগ সুবিধা পাবেন।
রিটায়ারমেন্ট কোনো বেসরকারি বিল আসছে?
জানবেন বেসরকারি বিল এখন পর্যন্ত মনে হয় নেই। ওটা আমাদের যে রেফারেন্স, কলিং অ্যাটেনশন আর প্রাইভেট মেম্বার আসবে।
প্রাইভেট মেম্বার রেজলিউশন চব্বিশ তারিখ ফ্রাইডে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিল না প্র্যাকটিক্যালি, এটা আলোচনা, একটা মোশন।
কততম এটা কততম বিধানসভা অধিবেশন?
এটা হলো তেরোতমর ফিফটিন
কত?
তেরোতম বিধানসভার
পনেরোতম অধিবেশন।
পনেরোতম অধিবেশন, না পনেরোতম বিধানসভার তেরোতম অধিবেশন।